আছে না উড়ুত্তা হইলে পরে তিনটা বাড়ি খাইয়া একটা উড়ুত্তা উঠলে অমন হয়ে যায়। আমার অবস্থা হয়েছে 5 মাসে তিনটা বাড়ি খাইছি আমি। এখন আমি এটা ডরাই না। এই 4.5 মাসে তিনটা যুদ্ধ করণ লাগতেছে করছি হইলে। যখন এমপি হইলাম 7 তারিখ জানুয়ারি মাসে পাস করাইলাম আপনারা আমার ভোট দিয়া, 8 তারিখ থেকে ওই মানুষে বকাবকি আরম্ভ করে দিছে, হয় না অত ঠান্ডা কম্বল দেও না একটা, তোমায় ভোট দিছি না, আনলাম 5000 কম্বল, আইনা কিছু মানুষের দিয়া গাড়ি দিয়া দেখাইলাম। এরপর ওই আইল মে মাস, জানুয়ারি বার হইয়া মার্চ এপ্রিল দুইটা মাস খালি মনে করছিলাম যে আচ্ছা দেখি মানুষের একটু দাওয়াত দাওয়াত খাইয়া নিয়ে এমপি হয়েছি, একটু আছে না একটা হ্যাঁ মোটা তাজা বা একটা খানি উনি খাবার। যেই মার্চ এপ্রিল বার হয়েছে মে তাই আরম্ভ হয়েছে বন্যা, এই না গরম, এমন গরম কারেন্ট নেগা, যেই কারেন্ট নেগা ওই মানুষ আবার লঙ্গির মধ্যে এমনি ধরে দইরে আমার বাপ মা তুলে বেজান গেলে তারে ভোট দিছিলাম, কারেন্ট নাই। ওই ওকে আরম্ভ করলাম কারেন্টের বেটাদের সাথে যুদ্ধ কইরা কইরা এরারে যদি কই যে কারেন্ট দেও না কেন, কয় উপর থেকে আইছে না। এবারে এমন সব ইংলিশ ইংলিশ কয়, কয় 33 কেবি 40 কেবি 28 কেবি, কি কেন তার শীর্ষে জোড়া লাগছে না, ইটা কইরা কিলাই গিয়া কইতো কারেন্টের কথা। গেল একটা যুদ্ধ। যেই খালি কারেন্টের বেজালটা কিছু বৃষ্টি আইছে, কারেন্টেরটা কিছু কমছে, এই নৌকা মুসলিম চেয়ারম্যান সাহেব ফোন দিয়া কইলা যে এমডি ফাইন দিয়া আমাইয়া রাস্তা ভাঙ্গিয়া অমদি লইয়া ও অমদি গেছি গা, সোনাই নদী ভাঙ্গা দিছে, আমার চুনারুঘাট 3টা ইউনিয়ন বন্যার পানি ঢুকছে, আপনারা কেন ঢুকছে, উনকা বন্যার লাগিয়া আবার দৌড়াইতেছে, দৌড়াইয়া এলজিডি রে কই রাস্তা ঠিক করো, তারে কই ইটা ঠিক করো এটা ঠিক করো। মানে আমি ওই জন্ম ওই ফুলাটা বাচ্চা জন্ম হইবার পরই অনেক গুরুত্ব জন্ম হইবার পরে ওই জায়গা নিমুনিয়া, এরপরে ওই জায়গা আপনার কলমি জন্ডিস আছে না উড়ুত্তা হইলে পরে তিনটা বাড়ি খাইয়া একটা উড়ুত্তা উঠলে অমন হয়ে যায়। আমার অবস্থা হয়েছে 5 মাসে তিনটা বাড়ি খাইছি আমি। এখন আমি এটা ডরাই না। আমারে মানছে এমপি বানাইছে ওই যে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করবার লাগি তোমার এমপি বানাইছে, যাতে আমরা কোনো অসুবিধা না হয়।